মরা ফ্রি ফায়ার বেড়া।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা দেখব কিভাবে free fair max ডাউনলোড করতে হয়। তো এর জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ করতে হবে APK Pure, PURE। তো সার্চ করার পর APK pure search করার পর আমরা একটু নিচে চলে আসবো এবং এখানে আছে apkpure.net, apkpure.net। আমরা এখানে ক্লিক করব একটা। এখানে ক্লিক করার পর ভেতরে যাব। ভেতরে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে সার্চ বক্স আছে। এখানে এই যে আপনাদেরকে দেখাই দিই, এই যে এখানে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে একটা ক্লিক করবেন এবং এই যে সার্চ বক্স এই জায়গার মধ্যে
নেড়েছে রেডি।
এইখানে লিখতে হবে free fire max. Free fire max লেখার পর এন্টার চাপ দিলেই চলে আসবে free fair max এবং আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই, কোনো ভিপিএন ছাড়া, কোনো কিছু ছাড়া। এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন free fair max, ঠিক আছে, free fair max. তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।